যাস কোথা সই একলা ও তুই অলস বৈশাখে, জল নিতে যে যাবি হলো কলস কই কাঁখে।
যাস কোথা সই একলা অলস বৈশাখে, জল নিতে যে যাবি কলস কই কাঁখে।
সাঁঝ ভেবে তুই ভর দুপুরেই দুকুল নাচায়ে, পুকুর পানে ঝুমুর ঝুমুর নুপুর বাজায়ে, যাস নে একা হাবা ছুরি, অফুট জবা চাপা কুড়ি তুই।
সাঁঝ ভেবে তুই ভর দুপুরেই দুকুল নাচায়ে, পুকুর পানে ঝুমুর ঝুমুর নুপুর বাজায়ে, যাস নে একা হাবা ছুরি, অফুট জবা চাপা কুড়ি তুই।
দেখ রং দেখে তোর লাল গালে যায় দিকবধূ ফাঁক থাবা থাবা ছুরি।
দেখ রং দেখে তোর লাল গালে যায় দিকবধূ ফাঁক থাবা থাবা ছুরি।
পিকবধূ সব টিটকিরি দেয় বুলবুলি চুমকুড়ি, হলো বউল ব্যাকুল রসাল তরুর সরস শাখে।
পিকবধূ সব টিটকিরি দেয় বুলবুলি চুমকুড়ি, হলো বউল ব্যাকুল রসাল তরুর সরস শাখে।
দুপুরবেলা পুকুর গিয়ে একুল ওকুল গেল দুকুল তোর।
দুপুরবেলা পুকুর গিয়ে একুল ওকুল গেল দুকুল তোর।
ওই যে দেখ পিয়াল বনের দিয়াল ডিঙে হেলো মুকুল চোর।
ওই যে দেখ পিয়াল বনের দিয়াল ডিঙে এলো মুকুল চোর।
সারং রাগে বাজায় বাঁশি নাম ধরে তোর ওই, রোদের বুকে লাগলো কাঁপন সুর শুনে ওর সই।
সারং রাগে বাজায় বাঁশি নাম ধরে তোর ওই, রোদের বুকে লাগলো কাঁপন সুর শুনে ওর সই।
পলাশ অশোক শিমুল ডালে বুলাস কিলো হিঙুল গালে তোর।
পলাশ অশোক শিমুল ডালে বুলাস কিলো হিঙুল গালে তোর।
আ মলো যা, হা তাই তো দেখ শ্যাম চুমু খায় সব সে কুসুম লালে।
আ মলো যা, তাই তো দেখ শ্যাম চুমু খায় সব সে কুসুম লালে।
পাগলি মেয়ে রাগলি নাকি, ছি ছি দুপুর কালে বল কেমনে দিবি সরস অধর পরশই তাকে।
পাগলি মেয়ে রাগলি নাকি, ছি ছি দুপুর কালে বল কেমনে দিবি সরস অধর পরশই তাকে।